ভাত খেয়ে উঠে আমি তোরমুজটা কেটে নিয়েছি, এই যে কত সুন্দর। গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বিছানায় বসে শুরু করছি। এখনও কোনো কাজ বাজ কোনো কিছু হয়নি, এইমাত্র ঘুম থেকে উঠেছি। আর গরম যা পড়ছে বাপরে বাপ, ঘুমও তো সেইভাবে হয় না। আর সোনা মাম্মার পরীক্ষা আছে আজকের, ওকে বই পড়তে বসিয়েছি ব্রাশ করিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো সারাদিন কী কী। তো ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরের মধ্যে। আর সোনা মামাকে বই পড়তে দিয়েছি, ও বই পড়ছে। আর আমি চলে এসেছি রান্নাঘরের মধ্যে। আর ভাত ফুটছে এখন আমার উনুনে। আর আমি রান্না করব চিচিঙ্গে ভাজা করব, উচ্ছে আলু মাছের ডিম দিয়ে করব চচ্চড়ি, এটাই হবে আমাদের আজকে। ভাত হয়ে গেছে, চিচিঙ্গে ভাজা হয়ে গেছে। আর এই যে আমার উচ্ছে আলু মাছের ডিম দিয়ে করছি চচ্চড়ি, এই যে দেখতেই পাচ্ছ। একটু শুকনো করব। তো এই যে রান্না বান্না করে সোনা মাম্মা খেয়ে চলে গেল স্কুলে, তোমাদের দাদাভাই গেছে দিতে। আর রান্নাঘরের যা কাজ বাজ ছিল সেগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি এই যে দাঁড়িয়ে আছি। আমি এখন করব ফ্রিজ পরিষ্কার করব আজকের। তো এই যে এখন ফ্রিজ পরিষ্কার করব, ফ্রিজটা খুলে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ডিপ ফ্রিজের মধ্যে মাছ আছে, অনেক রকমেরই মাছ আছে। তো মাছগুলো সব বাপের বাড়ি থেকে আনা হয়েছে। আর এই যে জলের বোতল আছে, তরমুজ আছে, সবজি আছে, এগুলো বার করতে হবে। এই যে ছাতু, ঘি, মধু, সস এসব আছে, এগুলো বার করব। আর এই যে ডিম দেখতে পাচ্ছ, এই ডিমগুলো সব বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার ঠাম্মা মুরগি পোষে। তো এই যে কে ফ্রিজ পরিষ্কার করছে বুঝতেই পারছো। তো সোনা মামাকে স্কুল থেকে দিয়ে এসেছে, আমি পরিষ্কার করে নিয়েছি এই সাইডটা, গুছিয়েও নিয়েছি। তো তোমাদের দাদাভাই বললো ছাড়ো আমি পরিষ্কার করছি। তো এখন তোমাদের দাদাভাই এই যে ফ্রিজটাকে পরিষ্কার করছে, আর আমি পরিষ্কার করে সব কিছু জায়গার জিনিস জায়গায় সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এই সাইডটা পরিষ্কার হলে আমি গুছিয়ে। তো তারপরে স্নান টান করে পুজো টুজো দিয়ে এই যে এসে এখানটায় বসেছি। খুব সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে এই জায়গাটায়, এখন এসে বসেছি। শর্ট ভিডিও বানাচ্ছিলাম আবার এখানটায় বসে বসে। তো শর্ট ভিডিও টিডিও বানানো হয়ে গেছে, এখন যাব ঘরেতে। তো শর্ট ভিডিও বানিয়ে ঘরে যাচ্ছিলাম, সোনা মামার খুব খিদে পেয়েছে, বিরক্ত করছিল, ওকে খাওয়াবো বলে। তো তোমাদের দাদাভাই বললো গাছে চিচিঙ্গে হয়েছে, চিচিঙ্গেগুলো তুলে নাও। তো এই যে আমি এখন চিচিঙ্গে তুলছি, দেখতেই পাচ্ছ। আর গাছগুলো মরে গেছে, তো এরকম ছোটো ছোটো চিচিঙ্গে হয়ে আছে, এইগুলো এখন তুলে নিয়ে চলে যাচ্ছি, কেননা গাছ মরে গেছে, এই চিচিঙ্গেগুলো গাছে থাকলে না শুকিয়ে যাচ্ছে। তো ওই কারণে চিচিঙ্গেগুলো তুলে নিচ্ছি। আর এই গাছে না প্রচুর চিচিঙ্গে হয়েছে, আমরা যা চিচিঙ্গে খেয়েছি সব চিচিঙ্গে এই গাছের চিচিঙ্গে, কেনা চিচিঙ্গে নয়। তো এইগুলোকে এখন তুলে ঘরে যাব, গিয়ে সোনা মাম্মাকে খেতে দেবো। তো সোনা মাম্মার তো খিদে পেয়ে গেছে, আর তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, তো সোনা মাম্মাকে খাওয়াবো। তার আগে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন রান্না করেছি, তোমরা তো জানো তাও। তো এই যে আছে উচ্ছে আলু মাছের ডিম, পুরো শুকনো শুকনো করেছি একদম চচ্চড়িটা। আর এই যে আছে চিচিঙ্গে ভাজা, দেখতেই পাচ্ছ। আর এই যে হাঁড়ির মধ্যে আছে ভাত, এই যে এটাই হলো আজকে দুপুরের আমাদের মেনু।
তো ভাত খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম, সেটাও তোমাদের দাদাভাইয়ের সহ্য হলো না, বললো তোরমুজ কাটো। এই যে তোরমুজটা দেখতে পাচ্ছ কত সুন্দর, একদম লাল পুরো, আর খুব সুন্দর মিষ্টি, খেতেও খুব সুন্দর ছিল। তো তোরমুজটা এটাকে এখন আমি সুন্দর করে কেটে নেব, নিয়ে অল্পটা কাটবো, ওই ডান হাতেরটা কাটবো, বাঁ হাতেরটা রেখে দেবো, ওটা বেশি ওটা রেখে। তো তোরমুজ খাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে উঠে সোনা মাম্মাকে রেডি করে দিলাম। ও পড়তে গেল, ওর 5টা থেকে পড়া ছিল, ও পড়তে চলে গেছিলো। তো আমিও ঘরের যা কাজ ছিলাম, থালা বাসন টাসন মেজে জামা কাপড় টাপড় গুছিয়ে নিয়েছি। আর এখন সন্ধে টন্ধে দিয়ে এই যে একটু মুড়ি মাখিয়েছি, এটা এখন আমি তোমাদের দাদাভাই খাবো সন্ধ্যের। তো মুড়ি খেয়ে গেছিলাম রান্নাঘরে, রান্নাঘরে মাছ ডিম, মাছের ডিম এইগুলো ভাজা করলাম রাতে খাওয়ার জন্য। তো সোনা মাম্মাও পড়া থেকে চলে এসেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের।